আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। শুরুতেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি দীর্ঘ 4 দিন পর ভিডিও আপলোড করার জন্য। আপনারা সকলেই অবগত আছেন, যারা গত ভিডিও দেখছিলেন তারাই শুধু অবগত আছেন যে আমি কিন্তু গিয়েছিলাম গ্রামে, আর এই গ্রামে যাওয়ার কারণে আমি কিন্তু 4 দিন ভরা কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। তবে আমি 4 দিন কিন্তু বসেছিলাম না, এই 4 দিন আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে আমার নতুন একটা বিয়ার টুর্নামেন্টের জন্য একটা নতুন একটা স্কোয়াড তৈরি করে ফেলেছি। ঠিক সেই কারণে আজকের এই ভিডিওতে থাকছে আমার বিয়ারের জন্য যে নতুন স্কোয়াড তৈরি করলাম, তারা কেমন গেম প্লে করে, তাদেরকে নিয়ে আমরা কেমন খেললাম, সেই গেম প্লে থাকছে আজকের এই ভিডিওতে। পাশাপাশি আমরা একটা বিয়ার স্কোয়াড টুর্নামেন্টও খেলে ফেলে কিছু টাকা আয় করেছি, সেসবই থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ব্যাকগ্রাউন্ডে কোনো ভয়েস দিব না, ইন গেমে যেসব ভয়েস থাকে সেগুলোই থাকবে। সো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
I high I high, মায়েরটা কি দিন ছলে খেয়াল মু। তাড়াতাড়ি যায় একটা ভালো গান দিব। যা কি এমপি পেয়ে গেছি, ভালো গান। হাই হাই, সবাই শেষ।
ভুল করছি, তোমার লগে আসা দরকার ছিল। আমি ওইটাকে ব্যাকআপ দিতে গেছিলাম।
এটি তো পুরো 12টা বাজা দিস. হ্যাঁ,
তুমি কি বট মরে গেছো যে?
সাইফুল ভাই কি
হ্যাঁ হ্যাঁ, বট না হইলে
Full teams back from the ashes.
না মরে গেছো তো তাই ভাবলাম বট নাকি।
হ্যাঁ বট।
তুমি ভাই, তুমি তো মোল্লা।
ও আমি হচ্ছি, আমি তো বট, সেটা তো আমি স্বীকার করতেছি, কিন্তু 4 নাম্বার বট কিনা তাই জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা, প্রো প্লেয়ার কখনো কখনো মরে না।
না না ভাই, এনো এনো হইছে এক নম্বরে পড়েছে আমি, এর লেগে বাচ্চা আছি আমি।
আবার গান
তাই
প্রো প্লেয়ার মরে না।
খেলানোর জন্য যে দ্রুত মুভমেন্ট করা লাগে সেটা পান না।
আপনি যেটা ভাবছেন।
গান চালাইতে পারি না।
ও।
আমি ভয় পাই তো, লেগে গানই চালাই না। এই কারে মারলো রে? এই মরো না মরো না মরো না না।
আরে প্রো প্লেয়ার একটা শেষ।
এনিমি রে কইবো না যে ওই পাশে আমার ম্যাচ আছে।
ও মাইক্রোফোন নাই মনে হয়।
এখানে এনিমি আসছে, এত দূর দিছে এই যে চারটে নামছে।
ইয়া আল্লাহ, এগুলো কি ভাই, আকাশ থেকে খালি নামতাছে।
এ নেট নাই, এ নেট নাই, নেট নাই মনে হয়, সোজা নামতিছে।
মরছে একটা, ডাউন আছে।
ধরো ধরো ধরো,
আরে তোমার সাথে একটা লাল হয়েছে, লাল হয়েছে, ওরে মারো।
ওরে এনিমি এড়ানো।
এই যে মারছে তো, কাক কাক মারলো। নিচে নামো, নিচে নামো,
ওইটা ঢুকতেছি আমি, উপর দিয়ে ঢুকতেছি। একজন ভাই রিভাইভে ঢুকো,
আসো এদিকে, আসুক আসুক আসুক।
আমি ঢুকতেছি উপর দিয়ে, তুমি ফাইট করো। মারছো রে,
না না, রিভাইভ দেওয়ার জন্য মারবো না। আরে
আবাস। ওই সামনে প্লেয়ার আছে, ওয়েট, প্লেয়ার নাম তো।
নামছে নামছে, এখানে নামছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইড একটা প্লেয়ার আছে মনে হয়, এই সাইড একটা ছিল।
আর আমি এটা সারি।
আরে ভাই, আরে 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 ওয়ার্ল্ড উপর না, ঠিক আছে। আর একটা সাইড, একটা আর একটা সাইড দিয়ে। আচ্ছা টিমমেট ধর, টিমমেট তো মাইটা বস খেলতেছি আমি। ওই নাম,
নামছে নামছে, আরো নামছে নামছে, যে সোজা। এই যে নাইজার, এ নাইজার তোমার ঠিক দাঁড়া দাঁড়া আসতেছে।
ওয়েট ওয়েট ওয়েট, এত প্লেয়ার নামতেছে কেমন বুঝতেছি না। এই লাল হয়েছে, লাল হয়েছে, ইয়ে কার কার কাছে? এক নম্বর ভাইয়ের কাছে। আচ্ছা আমার সামনেও প্লেয়ার, বাহ, মাঝখানে বসছি আমরা।
না না, এই পাশে আছে।
না না, আরে ওটা আমি ভাবছি আমার টিমমেট,
ওকে যাতা,
কারণ আমি ভাবছি ওটা আমার টিমমেট।
এটা কে নিমি?
আলা ওদিকে জুম করে মাথা মারার জন্য বইতে দাঁড়িয়ে আছে। ওরে
এ নিমি আর আছে, আর আছে।
আবার নামছে, আবার নামছে, আবার নামছে।
এত প্লেয়ার ভাই, এই রিও কত থেকে বারবার?
কি আমার মারার জন্য বারবার নাম দিছে ওরা।
লাভটা কি, মায়ের তো খাইতেছে, উল্টা আমরা কিল দিতেছে। আরে
এ কই রে এনিমি কই?
ছাদের উপর, ছাদের উপর মনে হয়, ছাদের উপর মনে হয় এটা। ফায়ার শব্দ বলতেছি আমি, এটা কোন থেকে ফায়ারটা করতেছে?
সাথে সাথে সাথে।
এই পুলে তো নামবো
হিটলিস্ট খাই একটা, দাঁড়াও দাঁড়াও,
আমি। একটা কাজ করতেছি, ছাদের উপর না, এটা আমি উপর উঠতেছি, খারাপ এই যে এই উপরতেও
হিটলিস্ট খাইলাম, কাঁচার টাক দিল না কেন?
গেড়ে না খাইছে। আর কি মরছে না মারতেছে কোনটা? ওই যে লং এ শুয়ে পড়ছে এটা। আচ্ছা ওইটা আমি এটা দেখি কিছু করতে পারি কিনা।
আচ্ছা উপরে উঠলে কি মারা যাচ্ছে না? ও মারার বুদ্ধি বেশি,
মরে গেছে, মরে গেছে, অলরেডি মরে গেছে। কেন মারলো এটা?
এই পাশে বড় ভাই আছে।
লাভটা কি হল বারবার এই নাইন মার তো খাইলো। পায়ের শব্দ পাইলাম, কিন্তু ধাম করে দিই পায়ের শব্দ বন্ধ।
আচ্ছা এটা টিমমেট তো। ওই এনিমি আছে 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 আছে, উপরে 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 এনিমি সাইবুল ভাই।
উপরে।
হ্যাঁ এই মাথা এনে বই রয়েছে ভাই, দি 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 একটু একটু মাতারা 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 মাতারা। এই মাইরা দিছিল মামুর বেটা, কই কমটা করছিল কি? রিল্যাক্স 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 ভাই, এর কাছে এসি অন টপ মেরে দিব। এটা দেখ গেছে কেমনে আমার। রিল্যাক্স রিল্যাক্স, নামছে নামছে, নিচে নামছে নিচে নামছে। এ পুরা স্কোয়াড অবস্থা মনে হচ্ছে।
ওয়াল মারো, ভেতরে ঢুকো, ওয়াল মারো।
আরে শিট, পেড়া নাই। রিভাইভ হাম্পুন আল্লাহ ওয়ান টাইম মেরে দিছে ভাই আমারে। এই রে খাতারনাক লেভেলে কি হেডশট,
হায় হায়, এ ভাই রিভাইভ করো, পিছনে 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 ব্যাক যাও, ব্যাক যাও, রিভাইভ করো তাড়াতাড়ি।
সেকেন্ডে মাইরা দিল। এটা কি করলো?
না, ওই পিছনে ঘরেও আছে, আমি
এ আল্লাহ, এটা কেডা? এই আইলো আইলো আইলো, শেষ খেসে গেছে। এই যে আরেকটা নামছে উপরেই, ম্যাচ লাগবে একটা।
আরে আমার খেলা দেখে খেলা শেখো একটু।
এই সর্বনাশ, কি আছে
না স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি তো কিভাবে গেম প্লে করতে হয়। হুম,
কাল্লার মধ্যে সব নামছে।
কয়টা থাকা লাগবে
ওই সাও আকাশের ভিতরে একটা নামতেছে উপরে, এটা এমনি নামে কা?
তোমার? কয়টা ইমোট আরে?
ওই সা এটা
তুমি কালেক্ট করছো, আমি তো অত ইয়াও করিনি, আমি গেম মাঝে ছাড়ে দিছিলাম জানি না।
কিলটা কি এমনি নিয়ে লাগে?
আরে কিলটা চুরি করলাম কার? এই সরি ব্রো, আমি টাচ করতেই মরছে, মানে 23-এর ড্যামেজ দিয়েছি মনে হয়।
আমার কিলটাই ওই বুলাই দিয়ে আমার উপরে নামতেছে, পাগলা না হালা দিল তোমার এটা খায়া
হ্যাঁ
নি হতা। একটা প্লেয়ার কোন সাহসে নামে? এ আইসে প্লেয়ার টিম মেরেছে, টিম মেরেছে, হুয়া হড়া
একলাই কিল করছি, আবারও জন্য সবাই একটা।
আবাস টিমমেট আয়া বসলো ভাই রে ভাই, বুঝি না ও টিমমেট কি বলো যে সাইডটা কইছে না যে সাইডটা প্লেয়ার আছে আয়ো না, মনে হয় টিমমেট মনে কইছে আয় আইডি ভাবছি।
লেগে আইছে, চাপটি দিয়ে আমার এটাকে নিয়ে যেতেছে।
এটাই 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 মানে ওই
এ না, ওই যে সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো, ওই যে দেখছো দেখছো,
দেখছি দেখছি, যাও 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 যাও, হ্যাঁ কুবাও কুবাও কুবাও। ওরে ভাই রে ভাই, লং এর তো এটা এসিটি আছে, ওয়েট দি ব্যাকআপ।
দুটো দুটো নামছে কিন্তু ওখানে, দুটো।
তার মানে যে দুটো মারছে এই দুটো কি নামলো নাকি?
মনে হয়। সাহস সাহস দেখছো? আরে
লাল হয়েছে, তোমরা সবাই লাল। রিভাইভ করতেছে, তোমরা ফাইট করো, আমি রিভাইভটা ধরতেছি। তোমরা দুজন ফাইট করো, যেটা রিভাইভ করতেছে আমরা ঢুকতেছি দুইজন, আমি আর সাইবুল ঢুকতেছি এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরপর যাবো কেমনে, মারা দেয় যদি।
আরে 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 লঞ্চ প্যাড গেছে, লঞ্চ প্যাড অন ট্যাপ গেছে, এটা ডাউন আছে, ডাউন আছে। ওই ওই লং এটা, লং এটা, লং এটা, লং এটা, লং এটা, লং এটা বাইরে মারি খাবো। ওরে আল্লাহ,
ও 100 ড্যামেজ দেওয়া আছে।
আকাশের দিকে খেয়াল রাখো তো,
করে ঢুকতেছে
ঘরে ঢুকতেছে ওটা উনি যে কোপাই দিয়ে দিব। ওই কত বড় বেসিক খাটাইছে ভাই, ওন থেকে ওই রিভাইভটা কইটা দিছে।
যে আমি এনে রিভাইভ কইতাছি, তোরা যা।
তোরা যা, এই সেই চালাক টিম এনিমি তৈরি। আবার ফায়ারও দেয়, আবার ফায়ারও দেয় ভাই, টিমমেট এনিমি ফায়ারও দেয়।
ওরে দিলাম ড্যামেজ খাচ্ছি কি অটোমেটিক।
কিরকম সাহস ভাই এনিমি রেটে সে কি দিয়ে মারতেছে, ফাটাই গেলতেছে মাইরা। কই রে এটা? এ damage damage damage, first damage damage damage, high high damage আছে, ড্যামেজ আছে। রাজু একজন সবাই ড্যামেজ দিব নাকি এই পুলাই? তাড়াতাড়ি মুড যা, ওরে ব্যাকআপ, নাহলে ওরা মারা দিব তো। আচ্ছা রিভাইভ করো গা, রিভাইভ করো গা, রিভাইভ করো গা, রিভাইভ করো গা, রিভাইভ করো গা।
ওটা মারছে ওটা কবা না। দিবে।
এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ আর ঢুকতেছি, ওই নিয়ে যাইতে। এই প্লেয়ার মারছো, এটা মারছো, এটা
মারছে মারছে
পুলাই তো ভালা খেলা দেয়াইছে, ভালা খেলা দেয়া জুন বছর যদি খেলে আমার থাকতো।
আমারে।
ওই এনিমি সামনে
হ্যাঁ
শর্ট বলে লাগে না। হাই হাই একুড়িছি রে, আমার একুড়িছি কইটা ভাই। ওপেন স্পেসে কেমনে ঘুরেছে এটা, আমার তো মাথায় ঢুকে না। খারাপ একজন ঢুকো। Relax relax relax. Open স্পেসে বলে ঘুরে, সামনে প্লেয়ার আছে, এটা টিমমেট। এটা জ্ঞান গেমিং নাকি? জ্ঞান গেমিং স্কোয়াড নাকি? Wait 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 wait, ভাগতেছে ভাগতেছে।
এ ফুলেট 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 এ
এ সামনে প্লেয়ার আছে উপরে, ও টিমমেট আছে, এ লেগে তো ওপেন স্পেসে ঘুরে। হ্যাঁ ওপেন স্পেসে ঘুরতে ঘুরে টিমমেট আছে সামনে, উপরে টিমমেট, উপরে টিমমেট আছে। চিপার মধ্যে পড়ে গেছি, একটু ব্যাকে আসো, ব্যাকে চিপার মধ্যে পড়ে গেছি আমরা, চিপার মধ্যে পড়ে গেছি, একটু ব্যাকে আও। এই জায়গাটা ছাড়তে হইব, জায়গাটা ছাড়তে হইব, জায়গাটা ছেড়ে দাও। আল্লাহ সাহেব ভাই, ওই শালা রে, হাইতে হাইতে মাইরে দিয়েছে ক্লিয়ার করে। জায়গাটা ছেড়ে দিতে ভাই, জায়গাটা না ছাড়লে পুরো টিম শেষ আমরা।
একটা হেড খাইছে না, একটা হেড মারছি তো আমি। কি ভাই এটা বলে 135 হেড ড্যামেজ দেয়,
দেখো এই সাইডেও এনিমি,
কি মারি দিয়েছে সবগুলো রে ভাই। যে ভাগছো এটা বুদ্ধিমানে কাম করছো। আমি এখানে ভাগতেছি কোনো মতনে। রিভাইভটা করবো কই, রিভাইভ বক্সই তো নাই। এ টুকেন দিয়েছে তোমার, 200 টুকেন দিয়েছে, রিভাইভ কত পারবা
একজনকে দিছি, আর নাই তো।
সামনে প্লেয়ার রে।
আবার এটি একটা আছে।
আমি তো চিপার মধ্যে পড়ে গেছি এখন কি ও। ওয়েট, এখানে একটা ফাইট চলতেছে। আরে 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 আরে
আল্লাহ আমাকে দেখলো কেমন, মেডিকেটটাও করতে দিল।
যত সব কাহিনী রে।
তুমি উপরে ওঠো, তুমি উপরে ওঠো, নাই জানো এরকম মারার দরকার নেই, তুমি উপরে উঠে যাও নাকি, দেখো পাও নাকি।
ওই লুট করে এদিকে খেলাইছে, শেষ শেষ, আর পারতো না।
ওই গানটা নাও।
ওয়ান শট গান আর কি হয়, এটা নয় না, ওয়ান শট গান রাখা হয়। আল্লাহ, টপ 10-এর ভিতরে ঢুকতে পারলে আরো বেশি লাভ হইতো। কোনো মতো দুদিন দুইটা মরতো তাহলে টপ 10 ঢুকলে একটু বেশি লাভ হয়ে যেত।
আরে দুটো স্কোয়াড ফাইট, মানে ফাইট বাজলেই দেখবে চারটা শেষ।
এই যে একটা গেছে, আরেকটা গেলি, আরেকটা মরক খালি।
একটা
আমার তো টিমমেট মেরে টপ 10 হয় নাকি? এ ভাই দৌড় দিতেছো কে? একটা কম তো কমছে দেখ। শেষ শেষ
তোমার কাছে তো আর গুলো হলো নাই, কি করবে এখন?
শেষ, গুলো নাই আর কিছু মারি খাওয়া লাগবে এখন।